আসসালামু আলাইকুম আমার প্রিয় মুসলমান ভাই ও বন্ধুরা, যে যেখান থেকে বসে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই Rezaul attar অ্যান্ড ক্যাপ হাউসের অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। আমি আরও চারটি আতরের ভিডিও ভিডিও আপনাদের সামনে নিয়ে আসছি, সম্পূর্ণ অ্যারাবিক টাইপের। যারা অ্যারাবিক আতর পছন্দ করেন আমি বলবো যে এখনই চলে আসুন Rezaul attar অ্যান্ড ক্যাপ হাউসে, ভালো জিনিস কিনুন। যারা একদম অরিজিনাল অ্যারাবিক পছন্দ করেন আর সুইট স্মাইল, সুইট গ্রানের যারা পছন্দ করেন, তার মধ্যে এই চারটি আইটেমই একই দাসের, আমি বলবো যে এগুলো নিতে পারেন। আসুন দেখুন, যাচাই বাছাই করে Rezaul attar অ্যান্ড ক্যাপ হাউস থেকে আতর কিনুন। আর আমার এই চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, ইনশাল্লাহ সবার আগে আমার ভিডিও আপনার কাছে চলে যাবে। আর আমি বলবো যে ভাই আপনারা অবশ্যই যে কোনো জিনিস কিনবেন দেখে কিনেন। আতরের বিজনেসটা আসলে সম্পূর্ণ বিশ্বাসের উপরে। আর আমাদের অনেকেই আছে অনলাইনে আমাদেরকে ফোন করেন যে ভাই কন্ডিশনে আমাদের কাছে মাল বিক্রি করেন। আসলে আমাদের কন্ডিশন কোনো সিস্টেম নেই, আমরা কোনো কন্ডিশনে বিক্রি করি না। আমাদের সরাসরি আপনি আইসা নেন অথবা আমাদের আগে টাকা পেমেন্ট করতে হবে, এভাবে করে আমাদের থেকে আইটেমগুলো নিতে হবে। কিন্তু আপনি যা নেবেন ইনশাল্লাহ র আইটেমগুলো আমাদের কাছে ইনশাল্লাহ পাবেন, হান্ড্রেড পার্সেন্ট র, যেগুলো একদম কোনো উনিশ বিশ হবে না। উনিশ বিশ করে ইনশাল্লাহ আমি কোনো জিনিস বিক্রি করি না। আমাদের ব্যবসাটাই বেশিরভাগই মুয়াজ্জিম, ইমাম সাহেব এদের সাথেই বেশি, আসলে এগুলা লোকের সাথেই বেশি। আর হালাল ব্যবসা, হারাম না আলহামদুলিল্লাহ। যাই হোক, প্রথমে দেখা দেবো, এটার নাম হলো তাজমহল। তাজমহল অনেকেই উগ্র একটি অ্যারাবিক আতর। যারা উগ্র স্মেলে যারা পছন্দ করেন আমি বলবো যে এই অ্যারাবিক আতর নিতে পারেন, একদম হোয়াইট কালার। এই অ্যারাবিকটি খুবই একদম হোয়াইট কালার, দেখেন একদম হোয়াইট কালার। আসলে এটা আপনি অন্যরকম একটি স্মেল, অনেক সুন্দর স্মেল, একটু একটু গাঢ়, একটু গাঢ় টাইপের। এটা আমি আপনাদের কাছে, এটা আমাদের কাছে ইনশাল্লাহ আপনাদের কাছে রাখবো। এটা আমি একশো গ্রাম আটশো টাকা, মানে আট হাজার টাকা কেজি। যারা এক কিলো একবারে নেবেন তাদের জন্য হালকা কিছু ছাড় দিব ইনশাল্লাহ। মিনিমাম ফিফটি এম এল আমার কাছে অনলাইনে যে অর্ডার করেন ফিফটি এম এল নিতে হবে ইনশাল্লাহ। এটা সম্পূর্ণ চব্বিশ ঘন্টার উপরে লং লংজিভিটি হবে। আর অনেক কিছু আছে যে এক জায়গার ভিতরে একটু স্মেলটা মানে রয়ে যায়, যে আপনি ইউজ করলেন এক জায়গায় থাকলে, কিন্তু এটা না, এটা সম্পূর্ণ ছড়ায় যাবে যখনই ইউজ করবেন, একদম আরেকজনে বুঝবে যে আপনি আসলে একটি অ্যারাবিয়ান আতর ইউজ করছেন। আলহামদুলিল্লাহ আরেকটি আতর দেখেন, এটার নাম হলো উদাল লায়ন। উদাল লায়ন একটি খুবই আসলে জনপ্রিয় আতর, এটাও অ্যারাবিক টাইপের, কিন্তু খুব মিষ্টি। যারা সুইট মিষ্টি পছন্দ করেন আমি বলবো যে এই উদার উদাল লায়ন নিতে পারেন। এটা আসলে অনেক কস্টলি একটি আইটেম, মানে অনেক দামি আইটেম, দামি আইটেম। এটা আমরা এটা আমাদের কাছে ইনশাল্লাহ বড় প্যাকিংয়ে আনার কারণে আমি খুবই অল্প দামের ভিতরে আপনাকে আমি দিতে পারবো ইনশাল্লাহ, মাত্র সাত হাজার টাকা কেজি। আসলে কল্পনার বাইরে। আমার কাছে বলে যে ভাই আসলে আমি অন্য অন্য জায়গার থেকে অনেক বেশি দামটা নেই, কিন্তু আপনার কাছে যে কোনো আইটেম র পাওয়া যায়, অরিজিনালও পাওয়া যায়, আবার দামও অনেক কম। আলহামদুলিল্লাহ একমাত্র আপনাদের জন্য এই পরিশ্রম আমি করি যে আপনাদের জিনিসগুলো আপনি ভালো বিক্রি করেন, আমার থেকে নিয়ে আপনি আরও ভালো বিক্রি করেন, যাতে আপনার কাছে কাস্টমার আসে, আপনি আমার কাছে দৌড়ে আসেন ইনশাল্লাহ। এটার দাম সাত হাজার টাকা রাখবো আপনাদের জন্য কেজি, উদার লায়ন। আর এটা আপনার লংজিভিটিও আপনি গ্যারান্টিতে গ্যারান্টিতে বিক্রি করতে পারবেন, যে অনেকক্ষণ গ্যারান্টি থাকবে। আর অনেকে আছে আউলামান্দারি মানে উড়াদুরা আতর ইউজ করে, আমি বলবো যে এভাবে ইউজ না করে আপনি দেখেন এটাও একদম পানির মধ্যে সাদা, আপনি এইভাবে এখানে নেন, নিয়ে এভাবে ডলেন, এভাবে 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 ইউজ করেন, তবে এইভাবে ইউজ করেন। আলহামদুলিল্লাহ এটা এতে আপনি এখানে ইউজ যখন করবেন, সাথে সামনে যারা থাকবে তারা স্মেলগুলো একদম পরিপূর্ণ স্মেল পাবে ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ। এরপর দেখাই দিব আমি আলহাম। আলহাম একটি শ্রুতি কোম্পানির একটি আইটেম আলহাম। এদের দাম প্রচুর, একশো এম এল এর দাম ওনাদের বিয়াল্লিশশো টাকা দাম। আমি এই আলহাম আপনাদের এই এগুলো রেঞ্জে দিব ইনশাআল্লাহ। এগুলা রেঞ্জে আপনি গ্যারান্টিতে বিক্রি করবেন, যে শ্রুতির সাথে আমাদের সাথে গ্যারান্টি ইউজ বিক্রি করতে পারবেন ইনশাআল্লাহ। যে ওদের যে লংজিভিটি হবে আমি আপনাদের সেম লংজিভিটিতে আপনাকে দিব, সেম লংজিভিটিতে, আর অনেকক্ষণ থাকবে। এটার দামও মাত্র সাত হাজার টাকা কেজি আলহাম। আর একদম পানির মতো একদম পিওর অরিজিনাল, দেখেন একদম হান্ড্রেড পারসেন্ট। এই দেখেন আলহাম অনেক সুন্দর একটি আইটেম ইনশাল্লাহ। এটা আপনি আমাদের কাছে চলে আসুন ডাইরেক্ট। যারা তিন পিসের প্যাকেট প্যাকেজ, পাঁচ পিসের যারা প্যাকেজ করতে চান, বারো পিসের যারা প্যাকেজ করতে চান, আমাদের কাছে এই ধরনের কমের ভিতরে চার হাজার টাকা কেজি আছে, পঁয়ত্রিশশো টাকা কেজি আছে, ছয় হাজার টাকা কেজি আছে, মাত্র বত্রিশশো টাকা আসে। আপনি চলে আসুন ইনশাল্লাহ আমাদের শোরুমে আসলে ইনশাল্লাহ আপনি দশটা দেখেন না, বিশটা দেখেন না, দেখে আপনি বসে ইনশাল্লাহ আমাদের কাছে আইটেমগুলো নেন। আলহামদুলিল্লাহ এটাও প্রচুর লংজিভিটি হবে। এই একটি দেখবো, এই যে একটি দেখাবো, দেন কামারান লায়ন, এটা আরও দুরন্ত আইটেম আর অনেক রানিং আইটেম। কামারান লায়ন এই একই কোম্পানির আইটেম, এগুলো সব একই কোম্পানির, এগুলো আমরা দুবাই থেকে আনাইছি।
এটাও নিতে পারবেন আমার কাছে সাত হাজার টাকা কেজি। আলহামদুলিল্লাহ আপনারা দেখে ইনশাল্লাহ বুঝতে পারবেন যে আপনি একটা আতর আতর ইউজ করতেছেন। এরকম এই ধরনের আইটেম অনেকক্ষণ গ্রান থাকবে। আর এই গরমের ভিতরে এগুলো আইটেম খুবই চলতেছে, আমাদের রানিং প্রোডাক্ট এগুলা। আর অনেক ভাইয়ের রিকোয়েস্টে ইনশাল্লাহ এই আইটেমগুলো নিয়ে আসছি যে ভাই আমাকে এই ধরনের কিছু আইটেম দেখান দেন। আমাদের কিছু অনলাইনের কিছু কাস্টমার আছে, অফলাইনের কিছু কাস্টমার আছে, বিভিন্ন ডিস্ট্রিক্টের আছে, আলহামদুলিল্লাহ তাদের জন্য ভিডিও ছাড়ছি। আমি আবারও বলতেছি যে ভাই আপনারা অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে ইনশাল্লাহ যখন করবেন সবার আগে এই ভিডিও চলে যাবে ইনশাল্লাহ। আর আপনাদের অনেক কাজে উপকার হবে, যেক্ষেত্রে আপনি দামটা জানতে পারলেন। এগুলো বিভিন্ন কোম্পানির অনেক হাই রেঞ্জ, আমার কাছে এই রেঞ্জে পাইলেন। আপনি ফিফটি এম এল করে যদি মোবাইলতে আপনি অর্ডার করেন তাহলে ফিফটি এম এল করে ইনশাল্লাহ অর্ডার করতে হবে, এরকম আমরা বিক্রি করি না। আর আমাদের আগে পেমেন্ট করতে হবে। আমার আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, ইনশাল্লাহ আপনি ওই নাম্বারে যোগাযোগ করুন, সরাসরি ফোন দেন, আমাদের কমেন্ট করেন, ইনশাল্লাহ আমার কাছে আইটেমগুলো পাওয়া যাবেন। আর আমাদের দোকান শুক্রবার দিন বন্ধ থাকে ইনশাল্লাহ, এবার সকাল নয়টার থেকে রাত নয়টা পর্যন্ত। আমি আশা করি সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।